আসসালামু আলাইকুম, আমি পুষ্টিবিদ উম্মে সালমা তামান্না। দেশে এখন ভয়াবহ বন্যা পরিস্থিতি চলছে এবং বন্যার পরিস্থিতি কিন্তু খুবই খারাপ। এই সময়টাতে অবশ্যই আমাদের বেশ কিছু বিষয় মাথায় রাখতে হবে। তার কারণ বন্যার সময় কিন্তু আশেপাশে যে নদী নালা সেগুলো পূর্ণ হয়ে ডোবার পানির সাথে মিক্সড হয়ে যায় এবং পয় নিষ্কাশনের যে পানি লাইন সেটার সাথেও কিন্তু একসাথে মিশিয়ে আমাদের বাড়ি ঘরে পানি উঠে যায় এবং যার কারণে কিন্তু বসবাসের অযোগ্য হয়ে যাচ্ছে। যেসব অঞ্চলে বন্যা হচ্ছে সেসব অঞ্চলে কিন্তু বয়স্ক রোগী রয়েছেন, বাচ্চারা আছে, শিশুরা আছে, নবজাতক রয়েছে, পাশাপাশি গর্ভবতী মহিলারা রয়েছেন এবং এমন অনেক অসুস্থ রোগী আছেন যারা কিন্তু বিছানায় একদম প্যারালাইজড অবস্থায় আছেন। তো বেশ কিছু সতর্কতা অবশ্যই আমাদের মনে রাখতে হবে এবং মাথায় রাখতে হবে এই সময়, কারণ যখনই আগের থেকে অ্যালার্মিং একটা কন্ডিশন শুরু হয়ে যায় এবং যখন থেকে বলে দেয় যে এলাকা ছাড়ার কথা, তখন থেকে অবশ্যই আমাদের নিরাপদ আশ্রয়স্থলে যেতে হবে এবং ওই সময়ে আমাদের খাবার অবশ্যই কিছু শুকনো খাবার সংরক্ষণ করতে হবে যাতে বন্যার পরবর্তী সময়ে এসে আমাদের হুট করে যাতে আমাদের না খেয়ে থাকতে না হয়। এই সময়টাতে অবশ্যই আপনারা চিড়া, মুড়ি, খই এই খাবারগুলো সংরক্ষণ করতে পারেন। চালও কিন্তু দেখা যায় বস্তায় ভালো করে প্যাকেট করে খুব গভীরে মাটির নিচে কিন্তু সংরক্ষণ করে রাখা যায়, যাতে হুট করে এসে বন্যার পরে আপনি যখন বাড়িতে আসবেন তখন যাতে আপনি খুব সহজে চাইলে রান্না করে কিছু একটা হলেও খাওয়া যায় বা শিশু বাচ্চা যারা রয়েছে তারা যাতে না খেয়ে না থাকে। এরপরে যেটা মাথায় রাখতে হবে যে এই সময়টাতে কিন্তু শুকনো খাবারটাকে প্রাধান্য বেশি দেওয়া হয়, কারণ আপনি যখন এক স্থান হতে অন্য স্থানে যাবেন তখন সেখানে রান্না করার ব্যবস্থা নাও থাকতে পারে এবং সেই সময় কিন্তু শুকনো খাবারই একমাত্র সম্বল হয়ে যায়। চিড়া মুড়ি খুব ভালো কার্বোহাইড্রেটের অপশন এবং বেশ ভালো এনার্জি দেয় এবং লং টাইম কিন্তু চিড়া মুড়ি খই এগুলো পেট ভরা একটা ভাব তৈরি করে। চাইলে এইগুলো আপনারা রাখতে পারেন। পাশাপাশি যেটা করা যেতে পারে, খেজুর রাখা যেতে পারে। খেজুরেও কিন্তু প্রচুর এনার্জি থাকে এবং দেখা যায় বাচ্চাদের জন্য খুবই ভালো একটা খাবার। আপনারা এই সময়টাতে বাদাম রাখা যেতে পারে এবং চিড়া মুড়ি কিন্তু খালি খেতে ভালো লাগে না। এই সময়টাতে আপনারা চাইলে গুড় রাখতে পারেন। চিড়া মুড়ির সাথে গুড় খুব ভালো একটা অপশন এবং গুড়ে কিন্তু প্রচুর ক্যালোরি থাকে এবং আয়রন পাওয়া যায়। সো যারা বন্যার্ত রয়েছেন, যেসব অঞ্চলে বন্যা রয়েছে এবং বন্যা পরিস্থিতি খুব খারাপ, তারা আশ্রয় কেন্দ্রে কিন্তু এই ধরনের খাবারগুলো খুব সহজে খেতে পারেন এবং চিড়ার সাথে গুড় মিক্সড করে বা মুড়ি কিন্তু গুড় দিয়ে খাওয়া যেতে পারে। সেক্ষেত্রেও কিন্তু আপনি পর্যাপ্ত পুষ্টিগুণ পেয়ে যাবেন। ফল রয়েছে, ফল এই মুহূর্তে দেশীয় যে ফল সেটা যদি সম্ভব হয় আপনারা সাথে কিছু ফল রাখতে পারেন, কারণ ফল কিন্তু ইনস্ট্যান্ট খাওয়া যায়, রান্না করার কোনো বিষয় থাকে না। ফলটাও কিন্তু আপনারা এই সময় রাখতে পারেন এবং যখন দেখা যাবে যে রান্না করার মতো অবস্থা চলে আসছে ওই সময়টাতে আপনারা যেটা করতে পারেন যে খিচুড়িটা কিন্তু আপনাদের জন্য খুব ভালো একটা অপশন, কারণ চাল ডাল যখন একসাথে রান্না করবেন তখন কিন্তু এটাতে 20 এসেনশিয়াল অ্যামাইনো অ্যাসিড তৈরি হয়ে যায় যখনই আপনি চাল ডাল একসাথে করে চুলায় দিবেন। এবং বন্যার পরে কিন্তু দেখা যায় আমাদের মধ্যে এবং খুব রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যাচ্ছে, অনেকেরই কিন্তু প্রচণ্ড ক্ষুধার্ত থাকে এবং দীর্ঘ সময় তারা না খেয়ে থাকে এবং এমনও অনেকে রয়েছেন যারা লং টাইম চিড়া মুড়ি খই এগুলো খাচ্ছেন। আমরা যেহেতু বাঙালি, লং টাইম আমরা ভাত খেয়ে অভ্যস্ত এবং প্রতিদিনই আমাদের খাবারে কিন্তু ভাত থাকে। তো এই বন্যা পরিস্থিতিতে কিন্তু যখন ভাতটা আমাদের বন্ধ হয়ে যায় তখন কিন্তু খুব খারাপ লাগে এবং এই কারণে আপনারা এই টাইমে রান্না করা খাবার খেতে চাইলে খুব সহজে খিচুড়ি আইটেমটা রাখতে পারেন। যদি সম্ভব হয় মাছ মাংস তাহলে খেলেন, কিন্তু না হলে আপনারা আলু রাখতে পারেন। আলুতে কার্বোহাইড্রেট আছে এবং এটাও কিন্তু প্রচুর পরিমাণে আপনাকে এনার্জি দিবে। আলুটা আলু সিদ্ধ করে বা আলু ভাতের সাথে বা খিচুড়ির সাথেও কিন্তু আপনারা এই সময় রাখা যেতে পারে।
বন্যার সময় অবশ্যই খুব বিশেষ নজর দিতে হবে শিশুদের দিকে, কারণ প্রচণ্ড পানি যখন চারপাশে থাকে তখন কিন্তু বেশ কিছু মৃত্যু ঝুঁকি থাকে শিশুদের জন্য। তো এই সময় অবশ্যই শিশুদেরকে চোখে চোখে রাখতে হবে, তারা যাতে কোনোভাবেই গভীর পানিতে না যায় সেদিকে খেয়াল রাখতে হবে। এবং শিশুদেরকে অবশ্যই শিশুর খাবার তালিকা এই সময় একটু খেয়াল করে দেখতে হবে। আমাদের চেষ্টা করতে হবে ওদের খাবার একটু ফল রাখার জন্য। যদি সম্ভব হয় গ্রাম অঞ্চলের দিকে কিন্তু কলাটা খুব অ্যাভেলেবেল হয়, কলা পেঁপে এগুলো যদি সম্ভব হয় রাখা যায় তো রাখবেন, আদারওয়াইজ খেজুরটা রাখা যেতে পারে। আপনারা চিড়া মুড়ি বাচ্চাদেরকে অবশ্যই আমি বলবো আপনারা চিড়াটা দিতে পারেন। চিড়াটা বাচ্চাদের জন্য খুব সেফ একটা খাবার, লং টাইম পেট ভরা থাকবে এবং মোটামুটি গুড় দিয়ে আপনি যদি চিড়াটা দিতে পারেন বা কলা দিয়ে বাচ্চাকে চিড়াটা দেওয়া যায়, বাচ্চা কিন্তু ইজিলি খেয়ে নিতে পারবে সেটা। এবং শুকনো খাবার যেগুলো রয়েছে টোস্ট বা বিস্কিট, ড্রাই কেক, এগুলো কিন্তু এই সময় রাখতে পারেন। এবং বাচ্চারা যেহেতু এই টাইমে অনেক সময় আছে একটু মজাদার খাবার চায়, ওদেরকে কিন্তু এই টাইমটাতে আপনারা এই বিস্কিট বা ড্রাই কেক যেগুলো আছে সেগুলো নাস্তা হিসেবে দিতে পারেন। বাচ্চাদের ব্যাপারে আরেকটা বিষয় খেয়াল রাখতে হবে, এই সময়টাতে কিন্তু দেখা যায় যেহেতু পানি আশেপাশে বিশুদ্ধ পানি পাওয়া যায় না, খাওয়ার মতো পানি থাকে না, তো বেশি ক্ষেত্রেই দেখা যায় যে আপনার বাচ্চাদের পেটের সমস্যা হচ্ছে এবং ডায়রিয়ার সমস্যা কিন্তু খুব প্রকট আকার ধারণ করে। তো বাচ্চাদের ডায়রিয়া হলে অবশ্যই যতবার ডায়রিয়া হবে তাদেরকে আপনার খাবার স্যালাইন দিতে হবে। পর্যাপ্ত পরিমাণ খাবার স্যালাইন আপনাদের সাথে রাখার চেষ্টা করবেন। প্রতিবার পাতলা পায়খানার পরে 2 বছরের কম বয়সী শিশুদেরকে 10 থেকে 20 চা চামচ স্যালাইন আপনার খাওয়াতে হবে এবং 2 বছরের উপরের থেকে 10 বছর বয়স পর্যন্ত আপনার বাচ্চাদেরকে অবশ্যই 40 থেকে 50 চামচের মতো আপনার ওর স্যালাইন প্রতিবার পাতলা পায়খানার পরে খাওয়াতে হবে। যদি স্যালাইন না খাওয়ানো হয় তাহলে কিন্তু বাচ্চার অবস্থা আরও খারাপ হয়ে যাবে। এই সময় স্যালাইনের পাশাপাশি আপনারা চাইলে ভাতের মার কিংবা হলো যে চিরাটাও রাখতে পারেন, এটাও কিন্তু বাচ্চার পানি শূন্যতা, যেটা পানি শূন্যতাটা দূর করতে সাহায্য করবে। বাচ্চাদের কিন্তু এই সময়টাতে আপনার কৃমির সমস্যা খুব দেখা দেয় এবং আপনার চেষ্টা করবেন কৃমিনাশক ওষুধ বাচ্চাদের খাওয়ানোর জন্য, কারণ এই সময় পানি আশেপাশে যেহেতু দূষিত পানি থাকে এবং এই ধরনের পানিতে এবং এই ধরনের স্যাঁতসেঁতে একটা পরিবেশে থাকার কারণে বাচ্চাদের কিন্তু কৃমির সমস্যা খুব বেড়ে যেতে পারে। এই সময়টাতে অবশ্যই চেষ্টা করবেন বন্যার পরবর্তী সময় বাচ্চা যখন ঘরে ফিরে আসবে আপনার শিশুটিকে অবশ্যই কৃমিনাশক ওষুধ খাওয়ানোর জন্য। গর্ভবতী অনেক মহিলা কিন্তু এই সময় রয়েছেন, তাদের দিকেও আমাদের যথেষ্ট খেয়াল রাখতে হবে। যাদের ডেলিভারি ডেট খুবই কাছাকাছি, আমি বলবো হসপিটালের নিকটবর্তী স্থানে তাদেরকে নিয়ে যাওয়ার জন্য, অথবা কোনো নিরাপদ আশ্রয়কেন্দ্রে যখন তাদেরকে নিয়ে যাবেন তখন অবশ্যই একজন স্বাস্থ্যকর্মীর সাথে যোগাযোগ রাখবেন, যাতে ইমার্জেন্সি যদি তার ডেলিভারি পেইন উঠে যায় তাহলে যাতে খুব সহজে ডেলিভারি করানো যায়। তবে বন্যার যখন আপনারা খবর পেয়ে যাবেন, যেসব অঞ্চলে এখনও বন্যা হয়নি বা বন্যা হতে পারে এরকম পরিস্থিতিতে আপনাদের বাড়িতে যদি গর্ভবতী মহিলা থাকে তাদেরকে অবশ্যই আপনি নিরাপদ আশ্রয়কেন্দ্রে নিয়ে যান, যেখান থেকে হসপিটাল খুবই কাছে। এরপরে আরেকটা যে ইম্পর্টেন্ট বিষয় আমাদের মাথায় রাখতে হবে সেটা হলো যে আপনার পানি। আসলে পানি কিভাবে খাবেন, আপনার যখন বন্যার সময় তখন কিন্তু চাইলেও খাবার পানি পাওয়া যায় না। ওই সময় দেখা যায় হয়তো বা যেই পানি আশেপাশে আছে সেটা থেকেই যদি খেতে হয় তাহলে অবশ্যই খুব ভালো করে পানিটা আপনাদেরকে ফুটিয়ে নিতে হবে। চেষ্টা করবেন পানি ফুটে যাওয়ার পরও 15-20 মিনিট পর্যন্ত চুলায় রেখে তারপরে নামিয়ে ফেলতে, এর চেয়ে বেশি ফুটানো যাবে না, তাহলে কিন্তু পানিতে অক্সিজেনের মাত্রা কমে যেয়ে আপনার সেটা আরও স্বাস্থ্যের জন্য খারাপ করে ফেলতে পারে। পানি বিশুদ্ধিকরণ ট্যাবলেট এটা অবশ্যই সাথে রাখবেন। আশ্রয় কেন্দ্রে যাওয়ার আগে কিংবা যেখানে আশ্রয় নেবেন কারো বাড়িতে গেলে সেখানে অবশ্যই পানি বিশুদ্ধিকরণ ট্যাবলেটটা সাথে রাখবেন, বা হ্যালোজেন ট্যাবলেট যেটাকে আমরা বলে থাকি। 3 লিটার পানিতে একটা ট্যাবলেট মিক্সড করে সেটা যদি ঘন্টাখানেক রেখে দেন তারপরে কিন্তু খুব সহজেই সেই পানিটা পান করতে পারবেন।
এছাড়া আরেকটা উপায় কিন্তু গ্রহণ করা যায়, আপনাদের যদি সম্ভব হয় পানিটা ফিল্টার করা যদি পসিবল হয় তাহলে ফিল্টার করে নেবেন, আদারওয়াইজ পানি বিশুদ্ধীকরণ ট্যাবলেট অথবা হলো যে আপনারা আমরা ফিটকিরি যেটাকে বলি সেটাও কিন্তু ইউজ করতে পারেন। এটা পানিতে দিয়ে 2-3 ঘন্টা পর্যন্ত পানিটা রেখে দিবেন আলাদা একটা পাত্রে এবং তারপর নিচে যখন তলানি পড়বে উপর থেকে পরিষ্কার পানিটা নিয়ে কিন্তু খেয়ে নিতে পারেন। কারণ বিশুদ্ধ পানির উপর অনেক কিছু কিন্তু নির্ভর করে, কারণ বন্যা পরবর্তী সময়ে কিন্তু আপনার এই পানিবাহিত রোগগুলো খুব বেড়ে যাচ্ছে। বন্যা পরবর্তী সময় যখনই আপনি ঘরে ফিরে আসবেন তখন খেয়াল রাখবেন কোনো কারণেই আপনারা পুরো পানি বা পুরো বাড়ি ভালো মতো শুকিয়ে না যাওয়া পর্যন্ত অবশ্যই ইলেকট্রিকের কোনো লাইনে আপনারা হাত দিবেন না এবং ইলেকট্রিক লাইন বা সুইচ কোনো কিছু অন করবেন না এবং সম্ভব হলে একজন ইলেকট্রিশিয়ান এনে তারপরে অবশ্যই আপনার ইলেকট্রিকের লাইন বা বৈদ্যুতিক সুইচ অন করবেন, কারণ এর কারণে কিন্তু বিভিন্ন ধরনের দুর্ঘটনা ঘটে থাকে। এর পাশাপাশি সাপের উপদ্রব বেড়ে যায়। অবশ্যই বাড়ি ঘরে এসে আগে আপনার বাড়িতে কোথাও সাপ আছে কিনা সেরকম ব্যবস্থা গ্রহণ করে তারপরে কিন্তু বসবাস করা শুরু করবেন। এবং যেহেতু একটা স্যাঁতস্যাঁতে পরিবেশ থাকে, বাচ্চাদের এই সময় বিভিন্ন কারণে কিন্তু রোগে আক্রান্ত হতে পারেন, বড়রাও রোগে আক্রান্ত হতে পারে। অবশ্যই একটু নিরাপদ এবং পুষ্টিকর খাবার গ্রহণ করার চেষ্টা করবেন এবং অবশ্যই বিশুদ্ধ পানি পান করবেন। আশা করি বুঝতে পেরেছেন যে বন্যা পরবর্তী সময় এবং বন্যা পরিস্থিতিতে কিভাবে আপনারা সুস্থ থাকতে পারেন এবং কোন কোন বিষয়গুলো অবশ্যই মাথায় রাখবেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।